SIR এর কাজ খতিয়ে দেখতে বিশেষ পর্যবেক্ষক নিয়োগ কমিশনের। কিভাবে আরো ডিটেল জানাতে পারবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, SIR পর্বে রাজ্যের প্রাক্তন অফিসার সুব্রত গুপ্তকেই স্পেশাল রোল অবজারভার হিসেবে নিয়োগ করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে জানানো হয়েছে যে সুব্রত গুপ্তকে প্রাক্তন যিনি রাজ্যের আইএস অফিসার, যিনি রাজ্যের ক্যাডারে বহুদিন দায়িত্ব পালন করেছেন, তিনি SIR প্রক্রিয়া চলাকালীন কোনো ভোটার যাতে তালিকা থেকে বাদ না যায় বা গোটা SIR প্রক্রিয়ার ওপরই নজর রাখবেন তিনি। জাতীয় নির্বাচন কমিশনের তরফে সুব্রত গুপ্তকেও প্রয়োজনীয় নির্দেশিকা পাঠানো হয়েছে। আগামী 1 ডিসেম্বর থেকে তিনি এই কাজ নেবেন। পাশাপাশি SIR প্রক্রিয়া চলাকালীন জেলায় জেলায় নজরদারি চলবে, বিশেষ করে প্রত্যেকটি জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের কাজের দেখভাল এবং কাজে আরো সহযোগিতা করার জন্য 12 জন রাজ্যেরই আইএস অফিসারকে নিয়োগ করা হয়েছে, যারা 24টি জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের সহযোগিতা করবেন। এবং জাতীয় নির্বাচন কমিশন যে নির্দেশিকা দিয়েছে সেখানে বলা হচ্ছে ইলেকটোরাল রোল অবজারভার হিসাবে এই 12 জন আইএস অফিসারকে নিয়োগ করা হয়েছে, যারা 24টি জেলায় ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের কাজে সহযোগিতা করবেন।
বেশ, আর এই মুহূর্তে নজর রাখবো SIR এর কাজ খতিয়ে দেখতে বিশেষ পর্যবেক্ষক, যেমনটা সোমরাজ জানাচ্ছিলেন আমাদের, বিশেষ পর্যবেক্ষক নিয়োগ কমিশনের কাকে, প্রাক্তন রাজ্য সরকারি আধিকারিক সুব্রত গুপ্ত, তাকে নিয়োগ। SIR প্রক্রিয়ায় তিনি নজর রাখবেন বিশেষ পর্যবেক্ষক হিসেবে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে এরকমই নির্দেশিকা জারি করা হয়েছে। আর SIR চলাকালীন জেলায় জেলায় কি হবে, জেলায় জেলায়ও ইলেকটোরাল রোল পর্যবেক্ষণ নিয়োগ কমিশনের, রাজ্যেরই অফিসারদের পর্যবেক্ষক হিসেবে নিয়োগ, আর রাজ্যের 12 অফিসারকে 24টি জেলার দায়িত্ব কমিশনের। আর এপিকের জন্য এবার শুধুই অনলাইনে আবেদন, অফলাইনে এপিকের জন্য যে ফর্ম 6 সেটা নাকি দেওয়া হবে না, বাতিল বা বদলির জন্য অনলাইনেই আবেদন করতে হবে। ঠিক কি নির্দেশিকা সোমরাজের কাছ থেকে জানার চেষ্টা করি। সোমরাজ, অর্থাৎ ফর্ম 6 আর কোনোভাবেই অফলাইনে দেওয়া হচ্ছে না?
না, দেখো, একদমই ফর্ম 6 আর কোনোভাবেই অফলাইনে দেওয়া হবে না। এবার থেকে যারা ভোটার তালিকায় নাম তুলতে চাইবেন তাদেরকে অনলাইনেই আবেদন করতে হবে এবং এই অনলাইনে আবেদন করার সময় অবশ্যই আধার থাকা আবশ্যিক, কারণ আধারের সঙ্গে লিঙ্ক করেই ভোটার কার্ডে অর্থাৎ ভোটার তালিকায় নাম উঠবে। নির্বাচন কমিশনের তরফে ইতিমধ্যেই সেই নির্দেশ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে SIR প্রক্রিয়া অর্থাৎ ড্রাফট রোল প্রকাশ হওয়ার পর যখন ক্লেম এবং অবজেকশনের প্রক্রিয়া শুরু হবে এক মাস ব্যাপী, অর্থাৎ যখন ফর্ম 6 এর মাধ্যমে নয়া ভোটাররা তাদের নাম তুলতে পারবেন, সেই সময় থেকেই অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ আর কোনো অফলাইনে ফর্ম দেওয়া হবে না, এপিক দেওয়ার জন্য গোটাটাই অনলাইনে হবে। এমনকি ভোটার কার্ড বা এপিক যদি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে হয় সেটাও অনলাইনে করতে হবে, এপিক বাতিল করতে গেলে সেটাও অনলাইনে করতে হবে এবং ভোটার তালিকায় নতুন নাম তোলার জন্য সেটাও অনলাইনে করতে হবে। গোটা কাজটাই অনলাইনে এবার থেকে হবে, কোনো রকম অফলাইনে হবে না। পাশাপাশি আধার থাকা আবশ্যিক, কারণ আধারের সঙ্গে লিঙ্ক করা হবে।
ঠিক এই জায়গা থেকে সোমরাজ একটু জানতে চাইবো, দর্শকদের জন্যই একটু ক্লিয়ার করতে চাইবো এই জায়গাটা, যে তুমি বলছো এপিকের জন্য অনলাইনে আধার বাধ্যতামূলক, কিন্তু যদি কারো কাছে ইন কেস আধার না থাকে বা কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে?
সেক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার জেলা শাসক, মহকুমা শাসক বা বিডিওর সঙ্গে যোগাযোগ করবেন সংশ্লিষ্ট ভোটার এবং তিনি বলবেন যে তার কাছে আধার নেই, কিন্তু তাকে সেক্ষেত্রে আধারের জন্য আবেদন আগেই করতে হবে। জাতীয় নির্বাচন কমিশনের তরফে সেটা স্পষ্ট বলে দেওয়া হয়েছে, কারণ ডিজিটাল যে সাইন আধারে থাকবে সেই ডিজিটাল সাইনই কিন্তু এবার থেকে এপিকের জন্য আবশ্যিক হবে। অর্থাৎ এপিকেও সেই ডিজিটাল সাইন থাকবে, যে সাইন বা স্বাক্ষর আধার কার্ডেও থাকবে। ফলত সেই জায়গা থেকে যাদের আধার থাকবে না তাদের অবশ্যই জেলা শাসক বা মহকুমা শাসক বা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এবং প্রয়োজনীয় পরামর্শ নেওয়ার জন্য, এবং তাদের পরামর্শ মতোই পরবর্তী পদক্ষেপ হবে। কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে এপিক এবার থেকে অনলাইনই হবে, কোনোভাবে অফলাইনে আর এপিক ফর্ম দেওয়া হবে না, অর্থাৎ ফর্ম 6 দেওয়া হবে।
বেশ।